আজকে রান্না করেছি ঝিঙের খোসা বাটা। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। বাঙালি রান্নাঘরে অনেক রেসিপি আছে যা আজকে ভুলতে বসেছি, অথবা অনেক সবজি আছে যা ব্যবহার করার পর তার উচ্ছিষ্ট অংশ ফেলে দিই। সেই রকমই একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি হলো ঝিঙের খোসা বাটা, যেটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। এই রেসিপিটি যেমন সহজ তেমনই একটি জিরো ওয়েস্ট কনসেপ্টের রান্না। ঝিঙের খোসা বাটা রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো এক কিলো ঝিঙের খোসা, তার সাথে নিয়েছি একটি বড় পেঁয়াজ কুচি, বেশ কিছুটা রসুনকে থেঁতো করে নিয়েছি, দুটি কাঁচা লঙ্কাকে কুচো করে নিয়েছি, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে। এবারে খোসাগুলোকে ভালো করে কুচি করে নেব, তাহলে মিক্সিতে বাটতে সুবিধা হবে। লম্বা লম্বা খোসাগুলোকে একসঙ্গে ধরে ছোট ছোট করে টুকরো করে নেব। খোসাগুলো সব টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই কিছুটা জল দিলাম। এবার চিচিঙ্গের খোসাগুলোকে কড়াই দিয়ে দিলাম। পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে দিই। এবার আট থেকে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিলাম, যাতে এই খোসাগুলো ভালোভাবে সেদ্ধ হয়। সাত থেকে আট মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। ঝিঙ্গের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার একটা মিক্সি জারের মধ্যে খোসাগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে মিহি করে বেটে নেব। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম গোটা জিরে আর কালো জিরে। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে, বাটা বা ভর্তাটা যেটা হবে সেটা খুবই টেস্টি হবে। গোটা জিরে আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় রসুন থেতো করা আছে সেটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইগুলোকে ভালো করে ভেজে নেব।
লঙ্কা রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচিটা আছে সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তাড়াতাড়ি ভাজার জন্য পরিমাণ মতো নুন দিলাম। একটু নুনটা ভেবে দিতে হবে, কেননা খসাতে নুন দিয়ে সেদ্ধ করা আছে। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। ঠিক এই সময় ঝিঙের যে খোসা বাটাটা আছে সেই খোসা বাটাটা এতে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এই ঝিঙের খোসাটাকে ভালো করে শুকনো করে নিতে হবে। এর জলীয় অংশটা নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। এই ঝিঙের খোসা বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। ঝিঙের খোসা বাটাটা হয়ে গেছে। এই যে প্যান থেকে পুরো ছেড়ে যাচ্ছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। বাটা বা ভর্তা করার সময় যখন দেখবেন প্যানে কিছু আর লাগছে না, প্যান থেকে এইভাবে ছেড়ে যাচ্ছে, তখনই বুঝে নেবেন যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম।
ঝিঙের খোসা বাটার স্বাদ আরও বৃদ্ধি করার জন্য বাটার উপরে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দিলে বাটা বা ভর্তা খেতে আরও টেস্টি হয়। আপনারাও বাড়িতে এইভাবে ঝিঙের খোসা বাটা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।